হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। মূলত Mission Director of N S N H M, Special Secretary to the Government of West Bengal, সেখান থেকে সমস্ত সিএমওএইচ এবং Secretary District Health and Family Welfare সমিতি, সমস্ত ডিস্ট্রিক্ট এবং হেলথ ডিস্ট্রিক্টের একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে sir or madam, this is inform to you that district wise sanction post under the different program of N H M has been the revised mentioning number of the approval post. অর্থাৎ কম্প্রিহেন্সিভ একটা লিস্ট পাবলিশ করেছেন তারা ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকান্সি এবং ভেরিয়াস পোস্টে কিন্তু তারা রিক্রুটমেন্ট নেবে এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে এটা কিন্তু স্ট্রংলি ফিল করাবে। সো ওয়েস্ট বেঙ্গলে সমস্ত ডিস্ট্রিক্টের এই প্রথম একটি দেখছি একটি huge number of vacancies published হয়েছে। ঠিক আছে, আমি সরাসরি আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন হেলথ ডিস্ট্রিক্ট এবং ডিস্ট্রিক্ট মিলিয়ে প্রায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা কিন্তু এর মধ্যে ইনক্লুডেড আছে। সেই অনুযায়ী বিভিন্ন পোস্ট কিন্তু এখানে রিক্রুটমেন্ট হবে, যেমন ধরুন medical officer, laboratory technician, technical supervisor blood safety, counsellor, blood bank lab technician, staff nurse, nutritionist, cook cum caterer, N R C attendant, social worker, medical officer, laboratory technician, নভ্যাতা সহায়িকা, obstetrician and gynaecologist, paediatrician, anaesthetics, G D M O এবং ল্যাবরেটরি টেকনিশিয়ান এবং প্রত্যেকতে প্রায় মিনিমাম টোয়েন্টি করে কিন্তু আপনাদের ভ্যাকান্সিজ আছে। এছাড়াও আরও বেশি ভ্যাকান্সিজ আছে, যেমন ব্লাড ব্যাংক ল্যাব টেকনিশিয়ান একশো চুয়ান্ন এবং জিডিএমও তিনশো চুরাশিটি। এবার বাকিগুলো ষাট, পঁয়ষট্টি, তিরিশ, চল্লিশ করে এরকম কিন্তু আছে। এছাড়াও ফের medical officer, molecular biologist, staff nurse, laboratory technician, counsellor, laboratory attendant, district account manager, district programme manager, district statistical manager, sub assistant engineer, assistant engineer, ঠিক আছে। এরপরেও ব্লক অ্যাকাউন্ট ম্যানেজার এবং বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার এবং accountant facility, accountant one, D P M U এবং ডিস্ট্রিক্ট এপিডেমিওলজিস্ট আইডিএসপিসিডি এবং ডিস্ট্রিক্ট ডাটা ম্যানেজার আইডিএসপিসিডি এবং ডিস্ট্রিক্ট মাইক্রোবায়োলজিস্ট।
এছাড়াও ডিস্ট্রিক্ট কনসালটেন্ট এবং paramedical worker, physiotherapist, paramedical worker কিন্তু এখানে একশো উনত্রিশটি নেবে। বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন আছে, টোটালটা আমি বললাম। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফিজিওথেরাপিস্ট ইলেভেন এবং medical record keeper, psychiatrist, clinical psychologist অথবা psychologist, psychiatric social worker, psychiatric nurse, case registry attendant, community nurse, dental surgeon, dental hygienist, dental technician, dental assistant, ophthalmologist, ophthalmic assistant one thirty two, ঠিক আছে। কাউন্সিলর ফিফটিন। আমি অপটোমেট্রিস্ট বা অপথালমিক অ্যাসিস্ট্যান্টদের জন্য বলে দিচ্ছি, আলিপুরদুয়ারে পাঁচটা, বাঁকুড়াতে চারটে, বসিরহাট হেলথ ডিস্ট্রিক্টে তিনটে, বীরভূমে চারটে, বিষ্ণুপুরে দুটো, দক্ষিণ দিনাজপুরে পাঁচটা, দার্জিলিং জিটিএতে দুটো, দার্জিলিং এসএমপিতে সাতটা, ডায়মন্ড হারবার দুটো, হুগলি চারটে, হাওড়া চারটে, জলপাইগুড়ি পাঁচটা, ঝাড়গ্রাম দুটো, কালিম্পং একটা, কোচবিহার নটা, এছাড়াও মালদা নটা। এবার যদি আমি মুর্শিদাবাদ বারোটা ধরি, নর্থ টোয়েন্টি ফোর পরগনাতে ছটা, নদিয়াতে চারটে, নন্দীগ্রামে চারটে, পূর্ব বর্ধমানে চারটে, পূর্ব মেদিনীপুরে চারটে, পুরুলিয়াতে সাতটা, রামপুরহাটে একটি, সাউথ চব্বিশ পরগনায় পাঁচটি, উত্তর দিনাজপুরে আটটি এবং পশ্চিম বর্ধমানে দুটি এবং পশ্চিম মেদিনীপুরে পাঁচটি, টোটাল একশো বত্রিশ, ঠিক আছে। এছাড়াও কাউন্সিলর নেবে পনেরোটি এবং ডিস্ট্রিক্ট এপিডেমিওলজিস্ট এনসিডি সেখানেও নেবে সাতাশটি, ডিস্ট্রিক্ট কনসালটেন্ট সাতাশটি, কোঅর্ডিনেটর ফাইন্যান্স অ্যান্ড লজিস্টিক্স সাতাশটি নেবে, ফিজিশিয়ান দুটো, মেডিকেল অফিসার দুটো, ল্যাবরেটরি টেকনিশিয়ান পঁয়ষট্টি, ফিজিওথেরাপিস্ট উনিশটি, কাউন্সিলর ফিফটি নাইন। এছাড়াও geriatrician, physiotherapist, multi worker, hospital attendant, sanitary attendant, E N T specialist, audiologist, audiometric assistant, instructor for hearing impaired, district consultant, social worker, psychologist, senior medical officer, medical officer, senior laboratory technicians, এছাড়াও laboratory technician, pharmacist, pharmacist master দুটো দেখলাম, counsellor, S T S T L S, T B H B, microbiologist, district programme coordinator, এছাড়াও store assistant, assistant to statistical assistant, district P D P M D T এবং T B H I V, district P P M coordinator, driver, district consultant, V D B technical supervisor, M T S, K T S এবং laboratory technician, consultant quality monitoring facility, district manager, district manager public health, district manager quality assurance, Laboratory technician, ophthalmic assistant চোদ্দোটি এখানে, dental surgeon, dental technicians, physiotherapist, audiologist, psychologist, social worker, early environment cum special educator, paediatrician, medical officer, staff nurse coordinator, medical officer counsellor, senior faculty skill lab, faculty skill lab, nurse mentor, trainee coordinator cum faculty, accounts assistant, accounts manager, accounts manager, বিভিন্ন পোস্ট কিন্তু এখানে আছে। Data manager, data manager C M P, biomedical engineer, district programme coordinator ASHA, এছাড়াও ইউএলবি, ইউএলবি বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে নেবে ইউএলবি, ঠিক আছে, অনেকগুলি করে পোস্ট আছে ইউএলবির। ইউএলবি প্রচুর পরিমাণে নেবে কিন্তু প্রত্যেকটি ডিস্ট্রিক্টে। এছাড়া প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট নেবে, ঠিক আছে। এছাড়া E A, S M P O, D P M U, E A, facility E A মানে engineering assistant, community health assistant rural, এখানেও কিন্তু টোটাল অ্যাপ্রুভাল পোস্ট কিন্তু আট হাজার চারশো বিরাশি। এটা হচ্ছে হেলথ অ্যাসিস্ট্যান্ট রুরালে। ডিস্ট্রিক্ট কনসালটেন্ট ছটা টোটাল অ্যাপ্রুভাল, ল্যাবরেটরি টেকনিশিয়ান ছটা, আশা নেবে প্রায় ব্লক কোঅর্ডিনেটর আশা নেবে হচ্ছে ছশো বিরাশিটি, ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কোঅর্ডিনেটর আশা নেবে আঠাশটি, কাউন্সিলর বাহাত্তর টোটাল। এটা হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং কাউন্সিলর, ঠিক আছে। তো মূলত একটি হিউজ রিক্রুটমেন্ট দশ হাজারের উপরে, দশ হাজারের উপরে হবে। তো যারা আবেদন করতে ইচ্ছুক তারা বলবো আমাদের চ্যানেলকে একটু ফলো রাখুন, আমরা টাইম টু টাইম আপডেট দিয়ে দেবো এবং প্রত্যেকটি ডিস্ট্রিক্টে কিন্তু এটা নেবে। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে স্পেশাল সেক্রেটারি থেকে পাঠানো হয়েছে governor all district and health ডিস্ট্রিক্টে, ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে কিন্তু নিয়োগ হবে। যাই হোক, যে সমস্ত বন্ধুরা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করে ফেলবেন। আর কোনো রকম সমস্যা হলে নিশ্চয়ই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো সেটি সলভ আউট করার। ভালো থাকবেন, টাটা, বাই বাই।